তোমরা শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ? শোনা যাচ্ছে? শোনা কি যাচ্ছে আমার গলার আওয়াজ?
তোমরা শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ?
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ? আছিস?
শোনা যাচ্ছে?
যা যা আছো কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। কে কে দেখছো, কে কে শুনছো? আজকে এমন একটা ঘটনার সাক্ষী, আজকে এমন একটা ঘটনার কথা বলবো না এই চ্যানেলে, অবাক হয়ে যাবে তোমরা। আমি সিরিয়াসলি বলছি, মানে অবাক হয়ে যাবে। কে কে আছো লাইভে, কে কে দেখছো? আমি নিজেই নিজেকে বলছি আমি আছি, খুব ভালো। শুরু করব। মেসেজ রিট্র্যাক্টেড। শুরু করব weekend story. May I start? নিজেই নিজেকে বলছি yes. Great to see, great to know, great to understand that I am answering myself. I became insane. I became insane and you became Indranil Sen.
আজকে সাতাশ জন দেখছো। এমন একটা ঘটনা আজকে বলবো যে ঘটনাটা শুনলে তোমাদের নিজেদেরকে বিচার করতে হবে যে এরকম হয় কিনা। মানে প্রচুর মানুষের কাছ থেকে প্রত্যেকটা মুহূর্তে আমাকে স্টোরি শুনতে হয়। আজকে এমন একটা ঘটনা বলবো এই সত্যি ভূতের গল্প ইউটিউব চ্যানেলে। তোমরা কি আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমাকে? যদি প্রপারলি শুনতে পাও এখানে কমেন্ট করো শেষ অবধি।
শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ? তোমরা কি আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমাকে? যদি প্রপারলি শুনতে পাও এখানে কমেন্ট করো শেষ অবধি। শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ? তোমরা কি আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমাকে? যদি প্রপারলি শুনতে পাও এখানে কমেন্ট করো শেষ অবধি। শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ? তোমরা কি আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমাকে?
শুরু করব? শুরু করব বলা বললে শুরু করব। শুরু করব কি? শুরু করতে করতে অ্যাডমিনেরা ঘুমিয়ে পড়ে। আমাদের প্রত্যেকের জীবনে এমন প্রচুর ঘটনা ঘটে যেগুলোর কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। আমরা বলি বটে, আমরা পাত্তা দিই না, আমরা বিশ্বাস করি না, কিন্তু মনের কোনো একটা কোণে এরকম একটা প্রশ্ন থেকে যায় যে কেন হলো, বা এই জিনিসটা হওয়ার পেছনে আসল কারণটা কি। হয় হয় প্রত্যেকের সাথেই এই ঘটনা ঘটে প্রত্যেকটা মুহূর্তে। আজকের ঘটনাটা না, মানে যে ঘটনাটা এই মুহূর্তে বলবো, সেই ঘটনাটা ঘটেছিল আমাদের পশ্চিম বাংলাতেই। সর্বাণী বলে একজন হিরোইন, একজন নামকরা টেলিভিশন এবং সিনেমার মুভির হিরোইন সর্বাণী, সে খুব তাড়াতাড়ি খুব নাম করে গেছিল। এবং যেটা হয়, প্রচন্ড গরিব ঘরের একটি মেয়ে, গরিব ফ্যামিলির একটি মেয়ে, এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে হায়ার সেকেন্ডারি পাশ করে মডেলিং করতে শুরু করে, কিন্তু কিছু লোকের চোখে পড়ে গিয়ে ভালো অভিনেত্রী হয়ে যায়। চান্স পেতে পেতে ছোটখাটো ক্যারেক্টার্স করতে করতে ভালো চান্স পেতে থাকে এবং তারপরেই এসিটা প্রচন্ড গরম হচ্ছে কেন জানি না, তারপরেই সেই মেয়েটি সর্বাণী একজন বড় হিরোইন হয়ে যায়। এবং বড় হিরোইন শুধুমাত্র হয়ে যায় না, প্রচুর নাম হয়ে যায়।
সেই সময়কার সব থেকে বড় হিরো যে ছিল, সেই সময়কার সব থেকে বড় হিরো যে ছিল তার নাম ছিল অভিক। অভিক সেনগুপ্ত নামে একজন হিরো সেই সময় আমাদের বাংলায় বেশ টেলিভিশন এবং টেলিফিল্মস বিজ্ঞাপনে খুব দেখা যেত, সিনেমায় অতটা নয়। এবং টেলিভিশন করে বা যাত্রা করে বা তোমার বিজ্ঞাপন করে বা টেলিফিল্মস করে এতটা পপুলার হয়ে যায় অভিক সেনগুপ্ত যে অভিক প্রচন্ড মানে প্রচন্ড পপুলার হয়ে যায় যে সিনেমার স্টারদেরও সেই সময় নাইনটিজে বাংলা ছবির মার্কেট খারাপ। উত্তম কুমার মরে যাওয়ার পর থেকেই সেই ভরাডুবিটা এসেছিল। রঞ্জিত মল্লিক, অঞ্জন চৌধুরী, এরা এদের সব সিরিজ অফ ফিল্মস নিয়ে এরা সাকসেসফুল ছিল ঠিকই, কিন্তু বাংলা ছবি লোকে হলে দেখতে যাওয়াটা বন্ধ করে দিয়েছিল বলতে গেলে সেই সময়। ঠিক সেই সময় না, মানে সত্যজিৎ রায়ের মৃত্যু হয়ে যায় তার আগে নাইনটিজে, আর্লি নাইনটিজ বলছি, মানে বাংলা ছবির থেকেও বেশি পপুলার হয়ে যায় দূরদর্শন লঞ্চ করার পর টেলিভিশন সিরিজগুলো বা সিরিয়ালস, টেলিফিল্মস গুলো খুব পপুলার হয়ে যায়। জোছন দস্তিদার বলে একজন বিখ্যাত নাটকের ব্যক্তিত্ব, সে প্রথম টেলিভিশনে সিরিয়াল করে আমাদের পশ্চিমবাংলায়, কলকাতায়, দূরদর্শনের জন্য। আর তখন দূরদর্শন একমাত্র মাধ্যম ছিল টেলিভিশন চ্যানেল, যেখানে এক্সক্লুসিভলি সমস্ত প্রজেক্ট সবাই দেখতো। অভিক সেনগুপ্ত প্রচন্ড পপুলার একজন টেলিভিশন স্টার হয়ে যায়, শুধুমাত্র নয়, প্রচন্ড পপুলার একজন মানে ফেস হয়ে যায়, নিউজ পেপার থেকে শুরু করে ম্যাগাজিন, তখনকার দিনে সমস্ত জায়গায় শুধু ওর নাম থাকতে শুরু করে। আলটিমেটলি এমন একটা সময় আসে যে অভিক সেনগুপ্ত অতটা বেশি ডেটস বা অত বেশি কাজ করতে পারছিল না, কারণ আগে থেকেই অনেকগুলো কাজ ওর পাইপলাইনে ছিল। ওর প্রত্যেকটা ডেট বিভিন্ন জায়গায় স্কেডিউল করা ছিল। মানে ও অভিক সেনগুপ্তর সাথে কাজ করতে গেলে ডিরেক্টর বা প্রডিউসারকে সেই সময় নাইনটিজে দাঁড়িয়ে তিন মাস চার মাস অপেক্ষা করতে হতো ওর একটা টানা সাত আট দিন শুটিং এর ডেট পাওয়ার জন্য। আর যা টাকা চাইতো তাতেই রাজি হয়ে যেত সবাই, because সেই সময় অভিক চলছিল, অভিককে পাবলিক নিচ্ছিল। আমার নাম ডোডো, আমার চ্যানেলের নাম সত্যি ভূতের গল্প, এবং এই চ্যানেলের এই শোগুলো ডিরেক্টর প্রিয়াংশী, যে লাইভ করছি, লাইভটাও কন্ডাক্ট করছে প্রিয়াংশী। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, আমার মানসিকতা হচ্ছে পঁয়ত্রিশ হাজার লোক দেখলেও গল্প বলবো, তিনজন লোক দেখলেও গল্প বলবো, because আমি অডিয়েন্সের জন্য গল্প বলি না, আমি গল্প বলি তাদের জন্য যারা আমার বন্ধু এবং যারা লাইভ শেষ হওয়ার পরে ওটা শুনতে পাবে। আপনারা দেখবেন আমি পঁয়ত্রিশ হাজার লোকের সামনেও যেভাবে পারফর্ম করতে পারি, দুজন লোকের সামনেও বা একজন লোক যদি আমার কথা শোনেন তার জন্য সেম পারফর্ম করতে পারি, because আমি এই কথাগুলো না বললে আমার ভেতরে জমে থাকবে। এবং আমার মনে হয় এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলে বা তোমাদের সাথে শেয়ার করলে আমি নিজে অনেকটা হালকা হতে পারি। এবং এই ঘটনার সাথে আমার কানেকশন কি সেটাও আমি বলবো আজকে। এক সেকেন্ড, এসির একটু রিমোটটা দিয়ে এসিটা একটু কমিয়ে দিতে হবে, কারণ প্রচন্ড টেম্পারেচার বেড়ে গেছে হঠাৎ করে, বুঝতে পারছি। ও টোয়েন্টি নাইন হয়ে গেছে।
বাইশ করে দিলাম, হ্যাঁ অসিলেটিং করে দিতে হলো। আমি একটু শুয়ে শুয়ে গল্পটা বলি, তোমরা আমায় শুনতে পাচ্ছ তো প্রপারলি? একটু কমেন্ট করো, এখনো কি শুনতে পাচ্ছ আমাকে ঠিকঠাক করে? অভিক আর সর্বাণীর বেসটা বললাম, পটভূমিটা বললাম ঘটনার,
বেসটা বললাম, পটভূমিটা বললাম ঘটনার।
Okay, thank you very much, let's start again. এবং অভিকের ফাইনালি ডেট পাওয়া গেল একটি এমন প্রজেক্টের জন্য যেখানে সর্বাণী হচ্ছে হিরোইন। সর্বাণী কিন্তু মুভি করেও খুব পপুলার, টেলিভিশনও করেছিল কোনো সময়, কিন্তু মুভিতেই বেশি পপুলার হয়ে গেল সর্বাণী। সর্বাণীর সোলো ডান্স প্রোগ্রামগুলোতেও হাউসফুল যেত, প্রচুর পাবলিক অপেক্ষা করতো কবে সর্বাণী পারফর্ম করবে, ওর প্রত্যেকটা শো হাউসফুল যেত। ফাইনালি অভিক আর সর্বাণী শুটিং করতে শুরু করলো। অভিকের ডেট তিন মাসের একটু আগেই পাওয়া গেল, আড়াই মাস ওয়েট করে প্রডিউসার ডিরেক্টর পেলো। শুটিং এর প্রথম দিন থেকেই সর্বাণী একটু অ্যাটিটিউড দেখাচ্ছিল, কিন্তু অভিক খুব একটা এসব পাত্তা পাত্তা দিচ্ছিল না। অভিক প্রচন্ড প্রফেশনাল একজন অভিনেতা এবং টেকনিশিয়ানদের সাথে ভালো সম্পর্ক, ডিরেক্টরের সাথে ভালো সম্পর্ক, প্রডিউসারকে সম্মান করে এবং এত এত ডিমান্ডিং একটা অ্যাক্টার হওয়ার পরেও মাটিতে কিন্তু পা থাকতো এই অভিক সেনগুপ্তের। মানে ও কিরম ছিল, মানে যেটা আমি শুনেছি ওর সম্বন্ধে, উনি নাকি ডিরেক্টর অ্যাক্টর ছিল, ডিরেক্টর যেটা বলবে সেটাই, বেশি প্রশ্ন প্রশ্ন করতো না, রেডি হয়ে আসতো, কোনোদিন ডায়লগ মুখস্থ করতে হতো না, একবার যে পেজগুলো দেখে নেবে সেগুলো বসে যাবে, একবার করে চোখটা ভাবে বলাবে পুরো ডায়লগ মাথায় বসে যাবে, নিজে ফিল করে বলবে। আর রিয়েলিস্টিক অ্যাক্টিং করতো নাইনটিজে অভিক সেনগুপ্ত, ওই জন্য প্রচুর পলিটিক্সের পাল্লায় পড়ে। টিপিক্যাল ওই কি বলবো তোমার কমার্শিয়াল ফিল্মস চান্স পাইনি বা পরবর্তীকালে নিজে করতে চাইতো না, স্ক্রিপ্ট শুনেই বলতো না করবো না, বাজে গল্প, অবাস্তব গল্প করবো না। টাকা রোজগারের থেকেও বেশি ওর চাহিদা ছিল, ওর চাহিদা ছিল হচ্ছে ভালো গল্প, ভালো স্ক্রিন প্লে। অভিকের, তুই শুনছিস তো? অনেকবার ইয়েস লিখেছিস, এবার পরে হ্যাঁ লিখতো। এবার ফাইনালি শুটিং শুরু হলো। সর্বাণী অত অ্যাটিটিউড প্রথম দিক থেকে দেখাচ্ছিল, নিজের চায়ের কাপ বাড়ি থেকে আনছিল, সেখানে প্রোডাকশন চা দিচ্ছিল, মেকআপ করছিল নিজের পার্সোনাল মেকআপ আর্টিস্ট। অভিকের বক্তব্য, আমাকে যে কেউ মেকআপ করো, ক্যারেক্টারের মতো দেখতে হলেই হলো, গ্ল্যামার ঠেমার সব পরে দেখা যাবে, আগে ক্যারেক্টারের সাথে আমার লুকটা যাচ্ছে কিনা সেটা দেখো। Are you watching or listening Moni? Please mention, please write something in front of my eyes. I want to see your comments. Are you watching, Moni? Lek.
হ্যাঁ হ্যাঁ লিখেছে, হ্যাঁ হ্যাঁ। শুটিং করতে করতে এমন একটা পরিস্থিতি হলো যে অভিক দেখছে, অভিক স্বর দিচ্ছে, সর্বাণী উল্টো দিক থেকে রিয়াকশন দিচ্ছে এবং ডায়লগস বলে যাচ্ছে, অভিকের চোখের দিকে তাকালে ডায়লগস বলে যাচ্ছে। তিন চার দিন পর ডিরেক্টর একটু সর্বাণীর সাথে খারাপ বিহেভিয়ার শুরু করলো। ডিরেক্টর সর্বাণীকে বললো, এই যে তুমি বেশি, তুমি টাকা চাইছিলে, অভিকের মতো টাকা চাইছিলে, তোমার নিজের মেকআপ আর্টিস্ট, তোমার নিজের ম্যানেজার ফ্লোরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের অন্ন ধ্বংস করছে, তুমি খাচ্ছ ওরাও খাচ্ছে, তোমার ফাঁটবাজি মেরে নিজের চাপ পাটটা তো সেখনই করা, বা তুমি তো মানে তুমি তো ইয়ে করলে না, তুমি তো মানে কি বলবো, মানে তুমি তো both continue, both please continue, মানে বলছে তুমি তো ইয়ে করলে না, মানে তুমি তো অভিনয়টা জানো না দেখছি, এত নাম তোমার সর্বাণী, তোমার নাকি বিরাট বড় একটা ফ্যান বেস আছে, তুমি তো অভিনয়টা ঠিক করে পারছো না অভিকের পাশে, তুমি কি করে এত বড় হিরোইন হলে? এরকম ঝাড় দেওয়ার পর সর্বাণী হাওয়া করে কাঁদতে শুরু করলো। যেহেতু অভিক আছে ওখানে, প্রজেক্ট ছেড়ে বেরোতে পারছে না, কারণ অভিকের অভিনীত সিনেমা থেকে বেরিয়ে যাচ্ছে, এই খবরটা বাইরে চাউর হয়ে গেলে সর্বাণী আর কাজ পাবে না, কারণ অভিক সেই সময় মিস্টার পারফেক্ট, সবাই ওকে চায়। কাঁদতে কাঁদতে অভিক ওর পাশে এলো, ওকে বললো তুমি যথেষ্ট ভালো অভিনয় করছো, কিছুই না, যখন ডিরেক্টর বা প্রডিউসার চাইছে সেম ডায়লগটা বলতে, চলো আমরা একসাথে প্র্যাকটিস করি, তুমি শুটিং এ এসে আমার সাথে কথাই বলো না, অভিক বলছে কথা বল, কথা চলো আমরা বসি, তুমি না হয় বড় অভিনেত্রী, চলো আমরা বসি একসাথে বলে পরের দিন থেকে এমন ভাবে দুজনে প্র্যাকটিস করতে শুরু করলো। তিন চার দিনের মাথা থেকে যে শর্টস গুলো সর্বাণী দিতে শুরু করলো, অভিকের খুব ভালো লাগতে শুরু করলো, খুব রিয়েলিস্টিক অভিনয় করতে শুরু করলো আমাদের ইয়ে সর্বাণী। অভিক সর্বাণীর এই যে ইয়েটা মানে পেয়ারটা, জড়ি জড়ি যেটা, খুব ভালো লাগতে শুরু করলো ডিরেক্টরের, মানে এত সুন্দর শর্টস। সিনেমার শুটিং শেষের দিকে, শেষ দিন শুটিং এ কোনো কিছু না কথা বলতে বলতেই অভিক মেকআপ রুমে বসে নিজের মেকআপ তুলছে, সর্বাণী পেছন দিক থেকে এসে চোখে জল, বলছে তোমার সাথে আমার কাজ করে খুব ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম, আমি নিজেকে বিরাট বড় অভিনেত্রী ভাবতাম, কিন্তু আমি একটা জিনিস বুঝে গেছি, তুমি আমার থেকে অনেক বড় অভিনেতা, এবং এবং যদি মানে মানুষ হতে হবে তোমার মতো মানুষ হতে হয়, তাহলেই জীবনে কিছু শিখতে পারবো। এটা শুনেই অভিক ঘুরে এসে সর্বাণীকে একটা হাগ করলো, জড়িয়ে ধরলো, এবং মুহূর্তের মধ্যে একটা খুব আলিঙ্গন করার পরেই একটা খুব পার্সোনাল মোমেন্ট তৈরি হলো, এবং দুজনেই ফিল করলো যে দুজনের মধ্যে একটা অ্যাট্রাকশন এসেছে বা একটা ইনফ্যাচুয়েশন তৈরি হয়েছে। বাইরে তখনকার দিনে তো এইসব ফেসবুক ইনস্টাগ্রাম কিছুই ছিল না, ডেট করছে কোনো এইসব স্ক্যাম, মানে এইসব ডেট হচ্ছে, এইসব নিয়ে কোনো ভাইরাল ভিডিওস নেই, কেউ জানতেই পারলো না। হঠাৎ করে কিছুদিন পর সানন্দায় বেরিয়েছিল যে অভিক আর সর্বাণীর একটা প্রেম, একটা সম্পর্ক তৈরি হয়েছে।
যাই হোক, এরকম করতে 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 অভিকও ভালো অনেক সুন্দর গ্রোথ হচ্ছিল, কিন্তু সর্বাণী অভিককে বলতে শুরু করলো মাঝে মাঝে, তুমি তো এত ভালো ভালো প্রজেক্ট পাও, আমিও তোমার মতো রিয়েলিস্টিক সিনেমাতে কাজ করবো, কিন্তু কেউ আমাকে ডাকে না, আমাকে কমার্শিয়ালে ডাকে, তুমি এটা আমার আমাকে আমাকে রেফার করো। অভিক সর্বাণীর প্রেমে পাগল, কিন্তু নিজের কাজটাও মেনটেন করতে করতে আস্তে আস্তে অভিক না মানে সর্বাণীর প্রেমে এমন পাগল হয়ে গেল, সর্বাণী একা একটা বাড়িতে থাকতো, সেখানে যেহেতু অভিক রাতে থাকতো একসাথে, যে অভিক নিজের প্রায়োরিটি মিস করতে শুরু করলো, লাইক ওর অভিনয়, ওর প্র্যাকটিস, ওর স্টেজ, এইসব কিছু ভুলে গেল। সর্বাণী সর্বাণী করতে করতে যে কটা জায়গায় অভিকের অফার এসেছিল, তারপর থেকে অভিক শুধু সর্বাণীর নাম বলে গেছে যে সর্বাণীকে নিন হিরোইন হিসেবে, তাহলে আমি করতে পারবো না, আমি তো করতে পারবো না, এমনিতে আমার ডেট নেই। এরকম করতে করতে যেসব প্রডিউসারের ডেটের জন্য বাকি প্রডিউসারদের রিজেক্ট করেছিল, তারাও অভিকের থেকে সরে এলো, কারণ অভিক সবাইকে রাতের বেলা, দুপুর বেলা, দিনের বেলা মানে টেলিফোন করে বলতে, যেখানে দেখা হতো সেখানে বলতো, টেলিফোন করে বলতো যে সর্বাণীকে নাও, আর সর্বাণীকে নিন, ও হিরোইন হলে আমার অভিনয় করতে সুবিধা হয়, খুব ভালো অভিনেত্রী, আপনারা বুঝতে পারছেন না। সেই সময় ঋতুপর্ণা সেনগুপ্তর খুব ডিমান্ড ছিল, রচনা ব্যানার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত অলরেডি এসে গেছে, তাদের ডিমান্ড ছিল। আরো অনেক হিরোইন ছিল, লাবণী সরকার এসছে সেই সময়, এদের সুযোগ পাচ্ছিল, কিন্তু শতাব্দী রায়, ঠিক আছে। এই ব্যাপারের জন্য অভিকের কেরিয়ারটা একটুখানি ডাউনফল হলো। অভিককে নিয়ে কেউ কাজ করতে চাইছে না, বলছে এ তো অবসেসড ওই মেয়েটার প্রতি, কি কাজ করবে, প্রেম করবে নাকি অভিনয় করবে, ওর কন্ডিশন দেখো, অভিককে নিলে সর্বাণীকে নিতে হবে। এরকম করতে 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 আলটিমেটলি অভিক সর্বাণীর জন্য পাগল হয়ে গেল, ঠিক আছে। সর্বাণী সেই সময় নিজের ক্যারিয়ারটা কিন্তু গুছিয়ে নিয়েছে, আরো সিনেমা পাচ্ছে, যে সিনেমাগুলো অভিকের করার কথা ছিল অভিক বাদ পড়ে গেল, অন্য হিরোর সাথে কিন্তু সর্বাণী সেখানে হিরোইন হয়ে গেল। কি করে হলো কেউ জানে না। এরকম করতে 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 অভিকের কাজ নেই, অভিকের টাকা নেই, ডিপ্রেশনে চলে যাচ্ছে। সর্বাণীও আস্তে আস্তে কন্ট্যাক্ট কমিয়ে দিচ্ছে। অভিক কিন্তু সর্বাণীর প্রেমে পাগল, কাঁদছে, কান্নাকাটি করছে, এই করছে সেই করছে। যে ছেলেটা কোনোদিন নেশা করতো না, নেশা ধরে নিয়েছে, এবং নেশা একটা অজুহাত যদিও। এরকম এরকম করতে করতে অভিক একদিন সর্বাণী শুটিং করছিল একটি সিনেমা, যে সিনেমাতে অভিক প্রথম হিরো ছিল, অ্যাডভান্স টাকাও নিয়েছিল। অভিককে সরিয়ে দিয়ে অভিষেককে নেওয়া হয়েছিল সেখানে হিরো, বাংলা ছবি, বাংলা ছবি হিরো অভিষেককে হিরো নেওয়া হয়েছিল, যিনি আর নেই আমাদের মধ্যে। সেটা হচ্ছিল মহিষাদল রাজবাড়িতে, আমাদের মেদিনীপুর হলদিয়ার। অভিক সেখানে পৌঁছে যায় নিজের গাড়ি নিয়ে, তখনকার দিনে ওর একটা অ্যাম্বাসেডার গাড়ি ছিল, পেট্রোল অ্যাম্বাসেডার, সেটা নিয়ে পৌঁছে যায়। অভিককে সেখানে দেখে টেকনিশিয়ানরা সবাই অবাক, চোখটা লাল, মানে সে নেশাগ্রস্ত অবস্থায় সর্বাণী সর্বাণী বলে চেঁচিয়ে চেঁচিয়ে ভেতরে ঢুকছে। দেখছি সর্বাণী তখন নিজের মেকআপ রুমে বসে মেকআপ করছে, মেকআপ আর্টিস্ট, এবং নিজের আইলাইনার পরছে, এইসব রেডি ফেডি মাস্কারা ফাস্কারা দিচ্ছে। এই মাস্কারা দেখে অভিক আস্কারা পেয়ে গেছে। পেছন থেকে এসে সর্বাণীকে মানে চেয়ার চেয়ারটা এরকম ভাবে ঝাঁকিয়ে বলছে, যে চেয়ারে বসেছিল, তুমি আমার তুমি আমার ফোন ধরছো না, তুমি আমার চিঠির উত্তর দিচ্ছ না, তোমার সঙ্গে দেখা হয় না, আমি যেখানে যাই সেখানেই বলে তুমি একটু আগে ওখান থেকে বেরিয়ে গেছো, কি হচ্ছে নাকি, আমি তো তোমায় ভালোবেসেছি, কেন আমার সাথে এরকম করছো, আমি তোমার জন্য সবকিছু বিসর্জন দিয়ে শুধু তুমি তুমি করে আমার এই অবস্থা। সবাই বলছে তুমি কেন করেছো, কে বলেছে আমাদের প্রেম ছিল, বন্ধুত্ব ছিল, তুমি বন্ধুত্বটাকে প্রেম জায়গায় কি নিয়েছো? এরকম করতে করতে মহিষাদল রাজবাড়ি, ওখানে একটুখানি মেকআপ রুম আরো লোকজন ছিল, সবাই বললো আমরা এখানে কথা বলতে পারবো না, চলো তো, বলে ওপরে উঠতে উঠতে মহিষাদল রাজবাড়ির ছাদে উঠেছে সর্বাণী আর অভিক। উঠতে উঠতে কথা বলতে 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 হঠাৎ করে ওদের চেঁচামেচি হচ্ছে, ওখানকার একজন মানে ওখানকার প্রডিউসারের যে ছেলে, ওই সিনেমার প্রডিউসারের যে ছেলে, সেও ছাদে উঠে এসছে, কুণাল তার নাম। কুণাল বলছে আরে সর্বাণী কি হচ্ছে এখানে, আরে অভিক তুমি এখানে কি করছো, তুমি তো সিনেমায় নেই, তোমায় তো বাদ দেওয়া হয়েছে। এরকম করতে করতে একটা ধস্তাধস্তি হাতাহাতি করতে করতে অভিক পাঁচিলের সাইডে নিয়ে গিয়ে সাইডে গিয়ে বলছে আমি কিন্তু আমি কিন্তু আত্মহত্যা করে নেবো তুমি যদি আমাকে ভালো না বাসো। সবাই আমাকে আমি কিন্তু আত্মহত্যা করে নেবো তুমি যদি ভালো না বাসো। এরকম করতে করতে হঠাৎ করে ভেবেছি আর কি পাচ্ছে। তো সবাই বলছে এসব নাটক এসব করে লাভ নেই, সবাই জানে তুমি খুব বড় অভিনেতা। এরকম করতে করতে হঠাৎ করে অভিক ওখান থেকে পড়ে যায়, মৃত্যু হয় অভিক সেনগুপ্তের, এত বড় একজন অভিনেতার মৃত্যু হয় পড়ে গিয়ে। শুটিং ওখান থেকে র্যাপ আপ হয়ে যায়, পুলিশ থেকে শুরু করে সমস্ত জায়গা ভিড় হয়ে যায়, গ্রামবাসীদের মহিষাদল রাজবাড়ির পাশে হলদিয়া জায়গাটা, লোকজন ভিড় হয়ে যায়। পোস্টমর্টেম হয়, জানা যায় থেকে পড়ে মারা গেছে। তারপর তারপর থেকে সর্বাণীকে নেক্সট ছ সাত মাস আর দেখা যায় না কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতে। হঠাৎ করে একদিন টেলিভিশনে দেখা যায় একটি বিজ্ঞাপনে দূরদর্শনে যে সর্বাণী বম্বেতে বেশ ভালো সিরিয়ালে চান্স পেয়েছে, দূরদর্শনে ন্যাশনাল সিরিয়ালে চান্স পেয়েছে, সোয়াভিমান সিরিয়ালটার নাম। সর্বাণী অভিনয় করতে শুরু করে সোয়াভিমানে, বেশ ভালো অভিনয় করছিল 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 করতে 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 সর্বাণীর একটা অফার আসে কলকাতা একটি বাংলা ছবির। অভিক অভিকের মৃত্যুর প্রায় দু বছর কেটে গেছে, একটা বাংলা ছবির অফার আসে, সুজিত গুহর বাংলা ছবি, ডিরেক্টর সুজিত গুহর। ফিরে আসে সর্বাণী কলকাতায়, এসে শুট করতে শুরু করে সে বাংলা ছবি। আর হিরো, সেই সিনেমার হিরোর নাম ছিল প্রসেনজিৎ চ্যাটার্জি বুম্বাদা। সিনেমার নাম বাপের বাড়ি মুর্দাবাদ, খুব মজার একটা সিনেমা। এবং বাপের বাড়ি মুর্দাবাদ সিনেমাটায় সর্বাণী হিরোইনের চরিত্র পালন করে এবং বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জি সেখানে হিরো হয়ে যায়। এবার সেখানে শুটিং করতে থাকে করতে থাকে করতে থাকে, সেখানে রোমান্টিক সিন ছিল, সেই রোমান্টিক সিন করতে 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 সর্বাণী পড়ে যায় বুম্বাদার প্রেমে প্রসেনজিতের। তুই শুনছিস?
এবং সেই প্রেমটা চলতে থাকে। বুম্বাদা তো পাত্তা দেয় না, এ বাচ্চা মেয়ে এসছে এসছে এসছে। সর্বাণী কিন্তু বুম্বাদার প্রেমে পাগল, ঠিক আছে? জোর করে বাড়ির সামনে চলে যাচ্ছে, স্টুডিওতে বুম্বাদা যেখানে অন্যান্য শুট করছে সেখানে পৌঁছে যাচ্ছে। তুই শুনছিস? শুনছিস? এবার এরম করতে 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 হঠাৎ করে শুটিং করতে করতে ঠিক হলো যে ওদের এই সিনেমার গানের একটা আউটডোর মহিষাদল রাজবাড়ির প্রাসাদের ওখানে হবে। এবার ততদিনে মহিষাদল রাজবাড়ির প্রাসাদের রং হয়ে গেছে, নতুন করে অনেকদিন হয়ে গেছে, সব ওসব মেমোরিও সর্বাণী মাথা থেকে বেরিয়ে গেছে। শুটিং চলছে গানের, হঠাৎ করে বৃষ্টি আসে ওখানে এবং ডিরেক্টর বলে এই বৃষ্টিটা রিয়েল লাইফ খুব ভালো লাগছে, তাহলে একই একই কালারের কস্টিউম তিন চারটে করে নিয়ে নাও, একটা করে ভিজবে, শর্ট শেষ হবে, আরেকটা শুকনো পড়বে ভিজবে, আর ভিজে কস্টিউম পরে তো বক্স আর্টিস্ট বা এত নাম করা আর্টিস্ট অভিনয় করতে পারবে না বা শুট করবে না। তো ফাইনালি যেটা হয় সেটা হচ্ছে ওরা শুট করতে থাকে এবং শুট করার পর একটা সিকোয়েন্স ছিল চাঁদের আলোর নিচে দুজনে দুজনের কাছাকাছি আসবে ওই সং সিকোয়েন্সে, সেটা শুটিং করতে ছাদের ওপর ওঠে দুজনে মিলে এবং শুটিং করাকালীন হঠাৎ করে মানে মুখ মুখ দুটো কাছাকাছি আনতে গিয়ে মুখ দুটো কাছাকাছি আনতে গিয়ে সর্বাণীর ঠোঁট বুম্বাদার ঠোঁটে লেগে যায়। হঠাৎ করে একটা ঝোড়ো হাওয়া আসে, প্রচন্ড ঝড় আসে ওখানে এবং বুম্বাদা ছিটকে গিয়ে পাঁচিলের ওখানে গিয়ে ধাক্কা খায় এবং মাথাটা ধরে বসে পড়ে। ঘাড়ের কাছে কেউ একটা জোরে কিছু দিয়ে মারে, জ্ঞান হারায়। জ্ঞান ফেরার পর উনি বুঝতে পারেন যে ওনার প্রচন্ড জ্বর এসছে এবং প্রচন্ড ব্যথা করছে, পিঠের কাছে কেউ একটা কিছু দিয়ে মেরেছে। আর সেই রাত থেকে ইউনিটের মানে শুটিং ইউনিটের প্রায় পাঁচ থেকে ছ জনের প্রচন্ড অসুস্থ হয়ে যায়, জ্বর, প্রচন্ড জ্বর। এবং এই জ্বরের মাধ্যমে তখন ওরা একটা হোটেলে ছিল ওখানে, যে হোটেলটার নাম হচ্ছে হলদিয়া রিজেন্সি। পরবর্তীকালে হোটেলটার নাম হয়েছিল ল্যান্ডমার্ক হোটেল হলদিয়াতে। I think ল্যান্ডমার্কই এখনো নাম আছে ওটার, হলদিয়া রিজেন্সি আগে নাম ছিল। সেই হোটেলের মানে ম্যাক্সিমাম টেকনিশিয়ানের জ্বর আসে এবং ঘুমের ঘোরে ভুলভাল বকতে শুরু করে। একদিন, দুদিন, তিন দিন শুটিং অফ। শুটিং অফ মানে একটা ইউনিটের পুরো টাকাটা পে করতে হয় প্রডিউসারকে, কোনো কাজ ছাড়া, কোনো ফুটেজ ছাড়া। এরকম তিন দিন চার দিনের মাথায় যখন জ্বর কমছে না, হসপিটালে নিয়ে যাওয়া হয় সবাইকে এমার্জেন্সিতে, হলদিয়া জেনারেল হসপিটালে, এবং সেখানেও কোনোভাবে ট্রিটমেন্টে সাড়া দেয় না। আস্তে আস্তে হ্যালুসিনেট করতে থাকে প্রত্যেকে এবং সব থেকে বেশি অসুস্থ যে হয় সে হচ্ছে সর্বাণী, প্রচন্ড বাজে বকতে থাকে। ফাইনালি কোনো কিছু দিয়ে হয় না, হঠাৎ করে ওখানকার ওই স্থানীয় মহিষাদল রাজবাড়ির যিনি কেয়ারটেকার, তার কিন্তু অনেকগুলো বন্দুক আছে, আমি নিজেও যখন শুটিং করতে গিয়ে দেখেছি। এবং সে নাকি, সেই কেয়ারটেকার নাকি তখন ওখানে একজন সাধু বাবাকে নিয়ে যায় যে স্থানীয় একটি লোকনাথ বাবা মন্দিরে পুজো করেন। সে গিয়ে কিসব ফুল টুল কিসব সব জপ ফপ করে দেয়, দিয়ে সে সর্বাণীর দিকে তাকিয়ে বলে, তোমার কি পিঠে ব্যথা করছে? বলছে হ্যাঁ। বলছে তোমার পিঠে কেউ একটা চেপে আছে, তোমার শরীরের ওপর আরেকটা কোনো ওজন আছে, যাই হোক আমি পুজো করবো বলে রাতে পুজো পুজো করে সেটেল করে। ফাইনালি সর্বাণী একটু সুস্থ হয়, সবাই সুস্থ হয় ফাইনালি। কিন্তু ওখানে আর শুটিং করতে বারণ করে সেই মানে পুরোহিত বাবু। ফাইনালি এরা ফিরে আসে, কিন্তু যে জিনিসটা পুরোহিত বলে যে তোমাদের জন্য কারোর কোনো একটা অপঘাতে মৃত্যু হয়েছিল বা কেউ একটা তোমাদের ক্ষতি চায়, ভেতরে ভেতরে সর্বাণীও জানতো এবং বুম্বাদাও জানতো এরকম একটা ঘটনা হয়তো, মানে এইটা না, এটা একটা কোয়েশ্চেন যে আদেও কি এই ঘটনাটা ঘটেছিল যে অভিক সেনগুপ্তর মানে অতৃপ্ত আত্মা ফিরে গিয়ে ওদেরকে উত্ত্যক্ত করেছিল, কেন হয়েছিল, কি মনে হয় কমেন্ট করে জানিও।